আব্বা, আর কতদিন সিঙ্গেল থাকবো? এটা বিয়ের ব্যবস্থা তো করবা।
বিয়ে মানে খরচ, তো এত টাকা দিতে পারবো না নে।
আব্বা বিয়েতে তো একটু খরচ হবে, একটু খরচ না হলে কি হবে?
বিয়েতে একটু খরচ, একটু খরচ, ওর থেকে ছাগল কেনে ছাগলের দুধ দেবে না।
আব্বা, আমরা ছাগল চাই না, আমরা বউ চাই।
আব্বা আর বন্ধুরা সব বউ নিয়ে ঘুরছে, আমি সিঙ্গেল ঘুরছি, আমার কি একটু চোখে বাঁধে না?
হ্যাঁ ঘরতে গরু কো, বউ আনলে খরচ আছে, কারেন্ট বিল গ্যাস বিল এ আমি দিতে পারবো না নে।
আব্বা, এসব কি বলছো তুমি?
এ ঠিকই বলছি, ওর থেকে বউ না নিয়ে আসে বই নিয়ে আয়, পরে জ্ঞান বাড়বে না।
আব্বা একটা ভালো মেয়ে দেখেছি, তোমার শুধু হ্যাঁ বলায় অপেক্ষায় আছি।
হ্যাঁ বললেই তো হবে না, এদিকে তোরা দুই ভাই বসে বসে খাস, একটু আমার চকি বাঁধা নেই যে এত কাজ করতে হয়।
তাহলে কি সারা জীবনকে বারান্দায় ঘুমাবো, খাটের মুখে আর চোখে দেখবো না?
সমস্যাটা কি, বউ ছাড়া তাই ঘুমাবি?
আব্বা তুমি তো বউ নিয়ে ঘুমাও, আমাদেরও তো শখ হয়, আমরা বউ নিয়ে ঘুমাই।
ওরে শালা ছেলে, তোকে তো খাবিনি।